হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আলু পোস্ত, তাও আবার সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। তো বন্ধুরা চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আমি গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নিয়েছি, কড়াইটা তেতে গেছে। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো বন্ধুরা আলু পোস্তর জন্য সবসময় সর্ষের তেলটা ইউজ করাই ভালো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জিরে ফোড়ন। তো আপনারা চাইলে এখানে কালো জিরেও দিতে পারেন। আর দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তো এবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। তো এখানে আমি আলুগুলোকে এরকম ছোট্ট ছোট্ট মিডিয়াম সাইজের করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা আলু পোস্তর জন্য আলু খুব বেশি না ভাজলেও হয়, মোটামুটি মিডিয়াম আলু ভাজলেই হবে। আর বেশি ভাজলে আর কি এই আলু পোস্তটা খেতে বেশি ভালো লাগে না। তো আলুটা এখানে আমার ভাজাই হয়ে এসছে প্রায়, তো আমি আরেকটু ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আলু পোস্ততে কিন্তু হলুদ দেওয়া যাবে না, হলুদ ছাড়া আলু পোস্ত হবে। আর এখানে আলু ভাজা হয়ে গেছে, আর আলুগুলোকে ঠিক এইভাবে ভেজে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিয়েছি পোস্ত বাটা আর লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আর আলু পোস্ততে কোনো রকম লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে না, তাহলে আর কি গ্রেভিটা সাদা সাদা হবে না, লাল লাল হয়ে যাবে। আর আলু পোস্তর গ্রেভিটা সবসময় সাদা সাদা ভাবটা হলে পরে বেশি ভালো লাগে, আর কি বাসন্তী কালার যেটা বলে সেটা। এর জন্য অনেকে এটাই হলুদ দেয় না, আবার যার যার একটু কালার পছন্দ সে সামান্য হলুদ দিতে পারে। তো এখানে আমি হলুদ দিইনি। তো মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এবার আমি মশলা কোনো রকম কোনো কিছু নিইনি, শুধুমাত্র নিয়েছি সামান্য জিরে আর সামান্য চিনি আর একটু লবণ নিয়েছি। তো এখানে আমি মিষ্টির পরিমাণটা যেরকম খাই আমি সেরকম নিয়েছি, আপনারা যদি একটু বেশি খান বেশি নিতে পারেন, তবে কম নেবেন না, এর থেকে কম নিলে ভালো লাগবে না। জিরেটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তো জলটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব, সেই কারণে অল্প পরিমাণ জল দিয়েছি। তো পরে আমি আরেকটু জল দেব। তো বন্ধুরা, নিরামিষ এই আলু পোস্ত আমার ভীষণ ভালো লাগে। আর নিরামিষের দিনে আপনারা যদি মনে করেন যে কী রান্না করবেন খুঁজে পাচ্ছেন না, তো এরকম আলু পোস্ত করে নেবেন, সত্যিই ভীষণ ভালো খাবেন। আমার তো ভীষণ ভালো লাগে অন্যান্য নিরামিষ সবজির থেকে এই আলু পোস্তটা বেশ ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আলু পোস্ততে পোস্তটা যেহেতু দেওয়া রয়েছে, তো সত্যি খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে এসছে। আর আলু পোস্ততে সবসময় পোস্ত পরিমাণটা একটু বেশি দিলে আলু পোস্তটা খেতে ভালো লাগে। তো অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। পরিমাণ বলতে অল্প পরিমাণ জল দেবো। এবার জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, আর কি ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি একটু লবণ হলুদ, সরি লবণ ঝালটা একটু টেস্ট করার জন্য দেখেছিলাম, অসাধারণ হয়েছিল খেতে, দারুণ। নুন ঝাল মিষ্টির ব্যালেন্স পুরো পারফেক্ট। তো বন্ধুরা, আপনারা চাইলে মানে রান্নার শেষে ঘি দিতে পারেন। আমি এখানে যেহেতু ঘিটা পছন্দ করি না, তাই আমি ঘি দেব না। তো অনেকেই পছন্দ করেন ঘিটা, তো আপনারা সেক্ষেত্রে একটু ঘি দিতে পারেন। দেখতে কত সুন্দর হয়েছে, বেশ কাঁচা হলুদ কালার, দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঝোলটাও টেনে গেছে আর গ্রেভিটা বেশ গাঢ় গাঢ় হয়েছে। তো রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন ফাইনালি লুক, এ হচ্ছে আজকের রেসিপি নিরামিষ আলু পোস্ত। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।